ভারতের সাথে নদী ও পানি বন্টনের বিষয়ে দুই দেশের উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি কমিটির বৈঠক হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সীমান্তে সমস্যা হলে যেভাবে বৈঠক হয় সেই আদলে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মার সৌজন্য সাক্ষাৎ শেষে এই তথ্য জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকে ভারতীয় হাই কমিশনার জানিয়েছেন, ভারত ইচ্ছা করে পানি ছেড়ে দেয়নি, পানির চাপে স্বয়ংক্রিয়ভাবে বাঁধ খুলে গেছে। এ বন্যার কারণে দুই দেশেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশকে যে কোনো বিষয়ে ভারত সর্বোচ্চ সহযোগিতা করবে বলে জানিয়েছেন প্রণয় ভার্মা।
প্রণয় ভার্মা বলেছেন যে ওনারা বাংলাদেশের সাথে কাজ করতে চান, বাংলাদেশকে ওনারা বাংলাদেশের শেয়ার্ড প্রসপ্যারিটি, বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে ওইটার ব্যাপারে ওনারা এমফাসিস দিয়েছেন। উনি বলেছেন, "We strongly believe in a strong and prosperous Bangladesh." And উনি মোর পজিটিভ এঙ্গেজমেন্টের কথা বলেছেন বাংলাদেশের সাথে।